প্রকৃতিপ্রেমীদের জন্য ব্রেকিং নিউজ। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে শুরু হতে যাচ্ছে সেন্টমার্টিন সমুদ্রযাত্রা। এক ডিসেম্বর থেকে কক্সবাজার সেন্টমার্টিন রুটে জাহাজ চলাচল শুরু হচ্ছে, আর এবার থাকছে রাতে থাকার সুযোগও। তবে দ্বীপের প্রাণ বাঁচাতে মানতে হবে কিছু কঠোর নিয়ম। কক্সবাজারের নুনিয়ারছড়া জেটিঘাট থেকে সকাল সাতটায় জাহাজ ছেড়ে যাবে। পরের দিন বিকেলে সেন্টমার্টিন থেকে সেটি ফিরে আসবে কক্সবাজারে। আগামী একত্রিশ জানুয়ারি পর্যন্ত টানা দুই মাস পর্যটকেরা এই প্রাকৃতিক স্বর্গে ভ্রমণের সুযোগ পাবেন। জেলা প্রশাসন এরই মধ্যে চারটি জাহাজকে এমভি কর্ণফুলী এক্সপ্রেস, এমভি বারো আউলিয়া, কেয়ারি সিন্দাবাদ ও কেয়ারি ক্রুজ অ্যান্ড ডাইন চলাচলের অনুমতি দিয়েছে। সেন্টমার্টিনের অনন্য জীববৈচিত্র্য রক্ষায় সরকার এবার অত্যন্ত কঠোর। মনে রাখবেন, দৈনিক দুই হাজারের বেশি পর্যটককে দ্বীপে যেতে দেওয়া হবে না। পর্যটকদের অবশ্যই অনলাইনে টিকিট কিনতে হবে, যাতে কিউআর কোড সংযুক্ত থাকবে। নকল টিকিট বা কিউআর কোড ছাড়া টিকিট গণ্য হবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ, দ্বীপের পরিবেশ অক্ষুণ্ণ রাখতে রাতে সৈকতে আলো জ্বালানো, শব্দ সৃষ্টি বা বারবিকিউ পার্টি করা সম্পূর্ণ নিষিদ্ধ। কেয়াবনে প্রবেশ, সামুদ্রিক কাছিম, প্রবাল, শামুক ঝিনুক সহ কোনো প্রকার জীববৈচিত্র্যের ক্ষতি করা কঠোরভাবে নিষিদ্ধ। আর ভুলে যাবেন না, পলিথিন ও একবার ব্যবহার্য প্লাস্টিক বহন করা নিরুৎসাহিত করা হয়েছে। নিজের পানির ফ্লাস্ক সঙ্গে রাখুন। এই নতুন নির্দেশনাগুলো বাস্তবায়নের মাধ্যমে সেন্টমার্টিন দ্বীপ একটি দায়িত্বশীল ও পরিবেশ বান্ধব পর্যটনের উৎকৃষ্ট উদাহরণ হয়ে উঠবে। তাই প্রস্তুত হন এই স্বপ্নের দ্বীপে ভ্রমণের জন্য। প্রকৃতিকে ভালোবেসে দায়িত্বশীল পর্যটকের ভূমিকায় সেন্টমার্টিনের সৌন্দর্য উপভোগ করুন। আরও খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে খবরে আপডেট থাকুন। ধন্যবাদ।